সঠিকভাবে পাবে। শাউরিমা বলেছেন এক এক করে দুটো স্তনই একসাথে দিতে হয়, একটা স্তন পুরোপুরি খাওয়ানো মোটেই ভালো নয়। এইখানেই তো ভুল ধারণা, করোনা এমন ভুল, নইলে শিশু অপুষ্ট থাকবে, গুনতে হবে মাসুল। প্রথমে বের হয় কার্বোহাইড্রেট, তারপর ফ্যাট ও প্রোটিন। একটি স্তন পুরোপুরি না খাওয়ালে পুষ্টি পাওয়া হবে কঠিন। মায়ের জ্বর সর্দি হলে বন্ধ করবে না স্তন্যদান, এগুলো ছড়ায় না শিশুর মধ্যে করালে স্তন্যপান। খেয়াল রাখবে শুধু স্তনবৃন্ত নয়, শিশুর মুখ যেন থাকে পুরো কালো অংশে। ঘুমিয়ে পড়লে আলতো করে জাগিয়ে দেবে শিশুর পা ঘষে। দিনে কিংবা রাতে শিশুকে যখনই স্তন্যপান করাবে, মা শুয়ে থাকলে উঠে বসে পড়তে হবে। দিদিমণি জানো তো, আমি একটা বাইরে কাজ করি, তাহলে ছ মাস পর্যন্ত আমি বাইরে যেতে নারি? মা যদি হও কর্মরত তাহলেও আছে উপায়। ঘরোয়া তাপমাত্রায় নিংড়ানো দুধ ছ ঘন্টা সংরক্ষণ করা যায়। এর থেকে বেশি সময় মাকে বাইরে থাকতে হলে নিংড়ানো দুধ পাঁচ দিন ফ্রিজে রাখো তাহলে। স্তন্যপান মায়ের ওজন ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমায়, পরবর্তী গর্ভধারণের সম্ভাবনাকেও থামায়। আচ্ছা দিদিমণি, মনে থাকবে, ভুল হবে না আর। ছ মাস পর্যন্ত শুধু বুকের দুধই দেব, শিশুর শ্রেষ্ঠ খাবার। এই তো তোমরা বুঝদার, ভীষণ বুদ্ধিমান। ছ মাসের পরেও মিশ্র খাবারের পাশাপাশি করাতে থাক। বসো না এসে দাওয়ায়। তুমি তো এখন প্রসূতি, রাখছো তো শিশুর খেয়াল? নইলে কিন্তু শিশুর দশা হতে পারে বেহাল। তুমি তো সেই গর্ভাবস্থা থেকেই শিখিয়ে যাচ্ছ আমাদের কি করব কি করব না, আর কতক্ষণ দরকার বিশ্রামের। সে তো বলেইছি, তবে আজ বলবো অন্য কথা। ভয়ের কিছু নাকি গো দিদিমণি? চিন্তা হচ্ছে অযথা। আরে আরে, ভয়ের কিছু নয়, এত চিন্তার কি আছে? আজ মাতৃদুগ্ধ নিয়ে বলবো কথা। দাঁড়াও, সব মায়েদের ডাকি এক কাছে। মিতালি, চম্পা, শ্যামলী, রিনা, এসে বসো এইখানে। তোমরা তো সবাই গর্ভবতী প্রসূতি মা, যা বলি শোনো এক মনে। ও দিদিমণি, তুমি তো এর আগেও আমাদের বলেছ, আমাদের সব মনে আছে, ভুলে গেছি ভাবছো? না গো, জানা জিনিসগুলোই আবার ঝালিয়ে নেওয়া হবে, কিছু ভুল ধারণা থাকলে তাও মুছে যাবে।
আচ্ছা তবে শোনো, প্রতিষ্ঠানে গিয়ে জন্ম হলে শিশু শুধু দেবে বুকের দুধ, দেবে না অন্য কিছু। মায়ের প্রথম দুধ অমৃত সমান, জানা আছে তার কি নাম? হ্যাঁ দিদিমণি, তুমি তো বললে সেবারে প্রথম দুধ কোলোস্ট্রাম। ঠিক বলেছ, কোলোস্ট্রাম হলো শিশুর জন্য প্রথম ইমিউনাইজেশন। শিশু থাকবে নিরোগ, হবে না কোনো ইনফেকশন। জল মধু কিচ্ছুটি নয় ছ মাস পর্যন্ত, যতই বলুক প্রতিবেশী কিংবা সাধু সন্ত। প্রতিবার স্তন্যপান করানোর আগে নিপেল নেবে পরিষ্কার করে, নোংরা না থাকে। শিশুর মাথা সামান্য উঁচু আর শরীর সোজা রেখে বুকের দিকে মুখ ধরে স্তন্যপান করাবে তাকিয়ে দেখে। স্তন্যপানের পরে শিশুকে ঢেঁকুর তোলানো জরুরি, যাতে গিলে ফেলা বাতাস বার হয়ে যায় তাড়াতাড়ি। আচ্ছা বুঝেছি, তবে বুকের দুধে বাচ্চাটার পেট যে ভরে, তুমি একটু বলে দাও বুঝবো কি করে? শিশুটি যদি সারাদিনে ছয় থেকে আটবার প্রস্রাব করে, তবে বুঝবে সে মাতৃদুগ্ধ পাচ্ছে পেট ভরে। স্তন্যদানের আগে এক গ্লাস জল অবশ্যই খাবে, শিশুর পেট না ভরার সমস্যা সব মিটে যাবে। এই সময় ফোন দেখা অথবা কথা বলা ফোনে চলবে না এসব কিছু, স্তন্যপান করাবে এক মনে।
দিনটা নিয়ে লিখেছিলেন।
আসলে মাতৃদুগ্ধ নিয়ে বিভিন্ন ভুল ধারণা রয়েছে এবং মানুষ এখনো সচেতন নয়।
আমরা কাজ করি
মানুষ ভাবে কিনে খাওয়ালেই, কিনে মানে ডিপের দুধ খাওয়ালেই বোধহয় ভালো, কিন্তু মাতৃদুগ্ধের যে উপকারিতা, যে পুষ্টিগুণ, তা আমরা কখনোই তার কোনো বিকল্পই হয় না। এটা নিয়ে মানুষকে সচেতন করার জন্যই আজকের এই কবিতাটা আমার লেখা।
যেহেতু আমরা মা শিশু নিয়েই কাজ করি,
যেহেতু আমরা নিয়ে যেহেতু আমরা কাজ করি,
মা শিশু নিয়ে কাজ করি এবং এটা আমরা নিজস্ব নিজস্ব সেন্টারে আমরা প্রত্যেক কর্মী এবং সহায়িকারা করি এবং এটা পালনও করেছি আমরা এই সপ্তাহে, আগস্ট মাসের প্রথম সপ্তাহ।
আমরা পালন করেছি, সেই ছবি আমরা ডিস্ট্রিক্টে পাঠিয়েওছি।
হ্যাঁ, এবং সে সমস্ত ছবিও পাঠানো হয়েছে, কিন্তু এটা আমরা সমবেতভাবে আজ আজকে এখানে সবাইকে করলাম এবং জনসাধারণ যাতে জানতে পারেন সেই হিসেবেই আজকে এটা প্রোগ্রামটা করা।
দেখাবো আপনাদের আপনাদের সম্প্রচারের মাধ্যমেই জনসাধারণ জানবে
আপনার আপনার নাম?
আমার নাম অর্পিতা কর্মকার, আমি ICDS এর একজন কর্মী।
এবং জনসাধারণ যাতে সচেতন হয়, শিশুরা যাতে সুরক্ষিত থাকে,
কোনখানে কোনখানে আপনার সেন্টার কোথায়?
আমার সেন্টার মায়াপুর ওয়ানের আদমবাগ গ্রামে।
কারণ শিশুরাই জাতির ভবিষ্যৎ।
এই যে আজকে মাতৃ
আগস্ট মাসের প্রথম সপ্তাহ, যেটা এক থেকে সাত তারিখের মধ্যে আমরা মাতৃদুগ্ধ সপ্তাহ পালন করে থাকি। এবং এই পালন বলতে আমরা প্রতিটি, আমরা যেহেতু ICDS ওয়ার্কার, আমাদের ডিউটি হচ্ছে শুধু মায়েদেরকে নয়, আমরা জনসাধারণ থেকে, পথ চলতি মানুষ থেকে এবং প্রতিটি ডোর টু ডোর আমরা ভিজিট করে মায়েদের বোঝাই যে এই মাতৃদুগ্ধস্তন কতটা উপকারী, কতটা রোগমুক্ত একজন শিশুকে রাখতে পারে এবং মানে একজন মা প্রসূতি মা হওয়ার পরে এক ঘন্টার মধ্যে বুকের যে হলুদ রঙের দুধ বের হয়, সেই দুধকে আমরা কোলোস্ট্রাম বলি। সেই দুধ খেলে বাচ্চার ইমিউনিটি পাওয়ার বাড়ে, বাচ্চা তার রোগ প্রতিরোধ ক্ষমতা ফিরে পায়। সেই প্রচার নিয়েই আজকে আমাদের সমস্ত ICDS এর সহকর্মীরা একত্রিত হয়ে আমরা আজকে যেহেতু সপ্তাহের শেষ দিন, আমরা এই পরিকল্পনা করে এই দিনটিকে পালন করলাম। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি
দেব অগ্রাধিকার।
ICDS জিন্দাবাদ, আরামবাগ ICDS প্রজেক্ট জিন্দাবাদ।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।